হ্যালো, আসসালামু আলাইকুম, Habiba Mobile Solution চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকে আমরা একটা নতুন টিউটোরিয়াল নিয়ে আসছি, সেটা হলো কীভাবে আপনারা ঘরে বসে বা আপনার মোবাইল দিয়ে বা পিসি দিয়ে কীভাবে আপনারা অনলাইনে জন্ম নিবন্ধন বা জন্ম সনদ বা জন্ম সার্টিফিকেট বা জন্ম সনদ কার্ড করবেন, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে thank you. তো অ্যাট ফার্স্ট আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, মোবাইল দিয়ে করতে পারবেন। মোবাইল দিয়ে যে কোনো ব্রাউজারে যাবেন, ব্রাউজারে যে ব্রাউজার ওপেন করবেন, ওপেন করার পরে আমার ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে এই লিঙ্কটা দেওয়া আছে, এই লিঙ্কটা ওখান থেকে ওখান থেকে ক্লিক করলে হবে বা ওখানটা কপি করে পেস্ট করলে হবে যে কোনো ব্রাউজারে। তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, ঠিক আছে, সেটাই আমি দেখাবো। তো আবে এই যে দেখেন আপনাদের আবেদনপত্র, ঠিক আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করতে হবে, এই যে আসছে, ঠিক আছে। এরকম আসার পরে আপনি আপনার বিভাগ আগে সিলেক্ট করবেন, এটা হলো বিভাগ। তো আমি ঢাকা বিভাগ দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো ঢাকা বিভাগ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখেন আরেকটা নির্বাচন করুন অপশন আসছে। তো এখানে ক্লিক করে এখানে আমাদের জেলা সিলেক্ট করব। তো আমি যেহেতু ঢাকা বিভাগ দিছি, ঢাকা জেলা, ঢাকা জেলা সিলেক্ট করলাম। তো এখন দেখেন আবার নির্বাচন করুন একটা অপশন আসছে। এখন আমি কোন এলাকায় থাকি, ঠিক আছে। তো আমরা যেহেতু দক্ষিণ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন, ঠিক আছে, তো আমি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন সিলেক্ট করলাম। এখন দেখেন আবার নির্বাচন করুন অপশন আসছে। এখন আমি অঞ্চল কোনটা, আমার আমার অঞ্চল হলো অঞ্চল সিক্স, ঠিক আছে, এটাতে ক্লিক করলাম। আচ্ছা, এবার আমার আবার নির্বাচন করার একটা অপশন আসছে। দেখেন এখন আমাদের কোন ওয়ার্ড আমরা সিলেক্ট করবো। আমি চুয়াত্তর নম্বর ওয়ার্ড, এই জন্য আমি চুয়াত্তর নম্বর সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা পরবর্তীতে ক্লিক করব। এই যে পরবর্তী পরবর্তী ক্লিক করি, ক্লিক করার পরে এই যে ইন্টারফেসটা চলে আসছে। তো এখন আমি এখানে আপনি এবার যে ইন্টারফেসটা আসছে এটা ফিল আপ করার প্রসিডিউর দেখাচ্ছি। এখানে আপনার নাম লিখবেন, এখানে কিন্তু বাংলায় লিখতে হবে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা কীভাবে লিখছি, কারণ জন্মস্থান একই, স্থায়ী ঠিকানা একই, বর্তমান ঠিকানা একই। আপনার যদি আলাদা আলাদা হয়ে থাকে তাহলে সেটা আলাদা আলাদা লিখবেন। তারপরে এখানে এই যে এরকম লেখার পরে তারপর পরবর্তীতে ক্লিক করি আমরা, হ্যাঁ এই যে আসছে। এখন এই নামগুলো আমি যে নামগুলো আপনার লিখছি সেগুলো আমরা এখানে ইংলিশে লিখব। এই দেখতে পাচ্ছেন আমরা সেম লেখাগুলো আবার লিখছি, ঠিক আছে, সব ক্লিক করা, ঠিক আছে। আপনি যদি আলাদা আলাদা হয় এই যে এগুলো আপনি লিখলাম, দেন তারপরে আমরা আবার পরবর্তীতে ক্লিক করি। হ্যাঁ, এই যে হয়ে গেছে, ঠিক আছে কিনা দেখে আমরা এই সংরক্ষণে ক্লিক করব, ঠিক আছে, সংরক্ষণে ক্লিক করি।
এই যে দেখেন আমাদের এটা জন্ম নিবন্ধন আবেদনটি সংশ্লিষ্ট নিবন্ধন কার্যালয়ে দাখিল করা হয়েছে দাখিল করা হয়েছে আবেদন আপনার আবেদনপত্রের নাম্বার হলো এটা। ভবিষ্যতে অনুসন্ধানের জন্য আবেদন আবেদনপত্রের নম্বরটি সংরক্ষণ করুন। এই পৃষ্ঠাটি প্রিন্ট করে প্রয়োজনীয় কাগজপত্র আগামী পনেরো দিনের মধ্যে সংশ্লিষ্ট নির্বাচনী কার্যালয়ে জমা দিন। তো আমাদের এটা হয়ে গেছে, আমাদের অলরেডি সাবমিট হয়ে গেছে। তো এখন আমাদের যেটা প্রিন্ট করে রাখতে বলছে, ঠিক আছে। তো আমরা প্রিন্টে ক্লিক করি। হ্যাঁ, এই যে এসে পড়ছে আমাদের ফর্মটা। এখন এটা আপনি এখান থেকে প্রিন্ট দিয়ে এটা প্রিন্ট করে আপনি আপনি প্রিন্ট করে বের করে নিতে পারেন, অথবা যদি আপনি সেভ করতে চান, এই যে এখানে সেভ লেখা আছে, তো আমারটা কি সেভ হয়ে গেছে, ঠিক আছে। সেভ হয়ে গেছে কি গুগল ড্রাইভে, ঠিক আছে। আপনি যদি আবার যদি আপনি পিসিতে সেভ করতে চান, তো সেক্ষেত্রে যে এখানে গুগল ড্রাইভে সেভ হয়ে গেছে। তো এখানে আপনি যে আপনি সেভ টু পিডিএফ ফাইল অথবা সিমোর, আমরা সেভ টু পিডিএফ ফাইলে ক্লিক করি। তো এখানে আমরা সেভ দিই, সেভ দিলে আপনার পিসি এখানে শো করবো যে কোথায়। এই যে আমি ডেস্কটপে রাখলাম, ঠিক আছে, হয়ে গেছে। তো এখন আমরা দেখি অ্যাপস প্রিন্ট, ঠিক আছে, আমরা পিডিএফ হয়ে গেছে। এই যে আমাদের ফর্মটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ফর্মটা, এই ফর্মটা আপনারা কী করবেন, এটা প্রিন্ট আউট করে আবেদনকারী প্রত্যয়ন ব্যক্তির সাথে সম্পর্ককে আঠারো বছর নিচে হলে কলমে লিখবেন, এখানে পিতার নাম লিখতে হবে। আচ্ছা, এখানে আপনি আপনার যে টিকাদান আছে, এই ইপিআই টিকাদান বা স্বাস্থ্যকর্মী পরিবার পরিকল্পনাকারী জন্মদিনের স্বাক্ষর পাঁচ বছরের নিচে হলে, পাঁচ বছরের মধ্যে হলে, আর যদি পাঁচ বছরের উপরে হয় তাহলে এমবিবিএস, ওই যে জন্মের পাঁচ বছর পর হলে এমবিবিএস ডাক্তার অথবা শিক্ষা প্রতিষ্ঠান দ্বারা সত্যায়িত করতে হবে। এবং আপনি যেই এলাকার এখানে চেয়ারম্যান অথবা যদি কাউন্সিলর হয়ে থাকে তো কাউন্সিলর সিগনেচার, বুঝতে পারছেন? তা এর সাথে কী করতে হবে, বাবা মার আইডি কার্ডের ফটোকপি দিতে হবে এবং কি মেন কপি নিয়ে সাথে নিয়ে জমা দিতে হবে, কারণ ওরা যদি দেখতে চায় তাহলে আপনি শো করতে হবে যে বাবা মার আইডি কার্ড, ঠিক আছে, এবং বর্তমান ঠিকানার একটা অ্যাড্রেস এবং একটা চেয়ারম্যান, এই চেয়ারম্যান অথবা কাউন্সিলর সার্টিফিকেট নিয়ে যাবেন। তো thank you বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন ক্লিক করতে ভুলবেন না। Thank you.